আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফয়সাল। আজকে যে প্রসঙ্গটা আমি নিয়ে আসলাম অতি গুরুত্বপূর্ণ, সব প্রবাসীরই এই কথাগুলি জেনে রাখা খুবই জরুরি। আমি বলবো যারা ইন্ডিয়া কলিকাতা ভাই বোনেরা আছেন এবং বাংলাদেশে যে ভাই বোনেরা সৌদি আরবে আছেন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আমি যে বিষয় আজকে আমি আলোচনা করব এটা হলো, আপনার কোম্পানি বা আপনার মালিকের যে আটটা চুক্তি যদি আপনি কন্ট্যাক্ট করার পরে দেখেন যে আটটা চুক্তি আপনার কোম্পানি বা মালিকের সমস্যা দেখছেন যে এই চুক্তিগুলি আপনার সে ঠিকমতো পরিচালনা করছে না, বা তার এই এই চুক্তি আপনি যে আটটা চুক্তি আপনার কোম্পানির বা মালিকের দেখছেন যে ভুল, তাহলে আপনি আপনার কন্ট্যাক্টের আগে আপনি অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন। যেমন আপনি সৌদি আরবে আসার পরে আপনার সাথে কিন্তু তারা কন্ট্যাক্ট হয়, আগে কিন্তু এই কন্ট্যাক্টটা ছিল না। এখন অনেক কফিল, অনেক মালিক বা কোম্পানি আসার সাথে সাথেই আপনার দুই বছর আপনার সাথে একটা চুক্তি করবে, বা মালিক আপনার সাথে একটা চুক্তি করবে দুই বছর। দুই বছর আগে আপনি কোথাও যেতে পারবেন না। তো আপনি এটা খেয়াল রাখবেন, দুই বছর আগে আপনি যেতে পারবেন। দুই বছর শেষ হওয়ার এক দুই তিন মাস আগে আপনি যদি বলে দেন আমি চলে যাবো, তো আপনি যেতে পারবেন, অন্য অন্যত্র ট্রান্সফার হতে পারবেন, এর আগে অন্য জায়গায় হইতে পারবেন না। তবে হ্যাঁ, যদি আপনার এই মালিকের আটটা চুক্তি যদি আপনি কোনো সমস্যা দেখেন, যে চুক্তিগুলি তারা সরকারের সাথে করে যে আমি একটা কর্মী আনার পরে এইগুলি আমি ঠিক রাখবো, এই চুক্তিগুলি তারা যদি ভঙ্গ করে তাহলে আপনি এই কন্ট্রাক্টের আগে আপনি ট্রান্সফার হতে পারবেন। প্রথম চুক্তিটা হলো, আপনারা যদি এখানে আসার পরে তিন মাসের আগে যদি আপনার ডিজিটাল চুক্তি না করে তাহলে অন্যত্র ট্রান্সফার হতে পারবেন। দুই নম্বর হলো, আপনার তিন মাস বেতন দিচ্ছে না, আপনি কাজ করছেন, চার মাস হয়ে গেছে, পাঁচ মাস রানিং, আপনি মক্তব আমলে যদি আপনি এটা অভিযোগ জানান তাহলে আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। তিন নম্বর হলো, আপনার মালিক যদি আপনার অনুপস্থিত না থাকে কর্মের স্থলে, বা আপনার আপনার খোঁজখবর নিচ্ছে না, মালিক চলে গেছে দেশের বাইরে, সে আসেই না, বা সে মারা গেছে, তাহলে আপনি করণীয় কি? তাহলে আপনি অন্যত্র ট্রান্সফার হতে পারবেন। চার নাম্বার, আপনার ইকামার মেয়াদ না থাকলেও আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, অন্যত্র ট্রান্সফার হয়ে যেতে পারবেন। পাঁচ নাম্বার, আপনার মালিক যদি কোনো দুই নাম্বারই কোনো ব্যবসার সাথে জড়িত, দুই নাম্বার ব্যবসার সাথে জড়িত এটি বলে কোনো মাদক মাদক পাচারকারী বা কোনো এরকম অবৈধ কোনো কাজের সাথে সে জড়িত, তাহলে আপনি যদি কোনো তার প্রমাণ পান তাহলে আপনি মক্তব আমলে যদি এটা প্রমাণ সহ দেখাইতে পারেন, আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। ছয় নাম্বার, আপনার মালিক যদি কোনো মানব পাচারের সাথে জড়িত, মানব পাচার বলতে আমি এটা বলবো যে মানুষ অন্য দেশে পাচার করে এটা না, এখানে লোক আনছে, আনার পর আপনার কোম্পানি আপনার মালিক কি করে লোকগুলি বিক্রি করে দেয়। এই দেশে বিক্রি করা নিষেধ, কাজের জন্য এক জায়গায় দেওয়া যায় কিন্তু লোক বিক্রি করা যায় না। এইটা যদি আপনি কোনো প্রমাণ পান তাহলে আপনি অন্যত্র ট্রান্সফার হয়ে যেতে পারবেন। সাত নাম্বার, শ্রম আইন যদি কোনো ভঙ্গ করে আপনার মালিক, শ্রম আইন বলতে আমি এটা বলবো যে আপনাকে এখানে আনার পরে আপনার যেটা প্রাপ্য, আপনার খানা খরচ, থাকা, আপনার যাবতীয় যেটা আপনার সাথে চুক্তি হয়েছে এগুলি থেকে আপনি বঞ্চিত, আপনাকে দিচ্ছে না। আপনি যেগুলি যদি মক্তব আমলে বা লেবার কোর্টে আপনি অভিযোগ জানান, আপনি ট্রান্সফার হতে পারবেন। আট নাম্বার, আপনার মালিক যদি আপনাকে চায়, বলে যে না ঠিক আছে তুমি অন্যত্র চলে যাও আপনার কফিল, তাহলে অন্যত্র আপনি চলে যেতে পারবেন। এই আটটি চুক্তির মধ্যে যে কোনো একটা সমস্যা যদি আপনি দেখেন তাহলে আপনি অন্যত্র ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার আবার অনুরোধ থাকবে, চ্যানেলটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সঙ্গে থাকবেন। আর সৌদি আরবের যদি কোনো বিষয় আমার জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার নাম্বার দেওয়া দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করবো। আর কোন বিষয়ে আপনারা সৌদি আরবের ইনফরমেশন জানতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সব সব জানানোর চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।